হ্যালো বন্ধুরা, সবাইকে welcome জানিয়ে আজকে আমি ইউটিউব চ্যানেলে প্রথম দিন লাইভ ভিডিও করতে এলাম। এটা আমার ফার্স্ট টাইম, তাই তোমরাও দেরি না করে চলে এসো প্লিজ। প্লিজ বন্ধুরা, আজ এই আমার ফার্স্ট টাইম এখানে আসা, আর তোমরা প্লিজ একটু এসে আমাকে সাপোর্ট করো। তোমরা না এলে আমি কার সঙ্গে গল্প করবো? তোমরাও তাড়াতাড়ি চলে আসো দেরি না করে। আমি জানি আজকে রাত হয়ে গেছে প্রচুর, কিন্তু আমার সত্যি আজকে আমার ভীষণ মুড অফ, তাই আমি ভাবলাম যে না, আমি আমার বন্ধুদের সঙ্গে একটু এসে গল্প করি, যদি একটু আমার মাথার মধ্যে যে টেনশনটা আছে সেটা একটু কম হয়। তাই এলাম গো তোমাদের সঙ্গে গল্প করতে। বেশিক্ষণ থাকবো না তোমাদের সঙ্গে, তাই তোমাদের সবাইকে অনুরোধ করছি প্লিজ, আজকে আমার প্রথম দিন, তোমরা এসো আমার সঙ্গে গল্প করো, আমারও ভালো লাগবে আর আশা করি তোমাদেরও ভালো লাগবে আমার সঙ্গে গল্প করে। তোমরা না এলে কিন্তু ভীষণ মন খারাপ করবে গো, প্লিজ এসো একটু, একটু এসো গল্প করি। রিমেম্বার, একটু এসো গল্প করি। কে এসো কিছু বুঝতে পারছি না, প্লিজ কমেন্ট করো। আর আমার আওয়াজ, আমার সাউন্ড শুনতে পাচ্ছ কিনা বলো। তোমরা না বললে বলবে কে বলো? আজকে আমি নতুন এসেছি, তোমরাও আসো।
আজকে আমি নতুন, কিন্তু এসো একটু গল্প করি। কে এসো কিছু বুঝতে পারছি না, প্লিজ কমেন্ট করো। Manoj Kumar, hi, hello. কোত্থেকে দেখছ প্লিজ কমেন্ট করে একটু বলো। ছি ছি, হাই। বলিয়ে জি, বলো জি। আচ্ছা। Hi Abir, Abir Sen, hi, hello. আমি আজকে নতুন এসেছি গো, ভাবলাম তোমাদের সঙ্গে এসে একটু আড্ডা দিই, গল্প করি, আমারও ভালো লাগবে, আশা করি তোমাদেরও ভালো লাগবে আমার সঙ্গে কথা বলে, গল্প করে, আড্ডা দিয়ে। कहाँ से हो? कहाँ से हो? मैं वेस्ट बंगाल से हूँ, कलकत्ता से हूँ। তোমাকে খুব সুন্দর লাগছে, thank you. Please সবাই যে এসো, সবাই আমাকে সাবস্ক্রাইব করো। आप कहाँ से हो? मैं तो वेस्ट बंगाल से हूँ, आप कहाँ से हो?
<clears throat> क्यों भाई, ऐसे क्यों कमेंट कर रहे हो? कुछ अच्छा कमेंट करो। ডিনার হলো? হ্যাঁ, আমার তো ডিনার হয়ে গেছে। তোমারটা বলো, তোমারটা শুনি। আমার আওয়াজ কি শোনা যাচ্ছে তোমাদের? প্লিজ একটু বলো। क्या दिखाऊं बताओ? आप लोग आए हो ना, बात कर रहे हो तो मुझे बहुत अच्छा लग रहा है। কেন, তোমরা কি দেরি করে ডিনার করো নাকি? ও, नहीं भाई, इसमें आप लोग प्लीज सब्सक्राइब करो तो मैं रोज आ पाऊंगी लाइव में, फिर आप लोगों से बात भी हो पाएगा। अब मुझे तो ज़्यादा हिंदी नहीं आती है, फिर भी मैं कोशिश करूंगी आप लोगों से हिंदी से बात करने के लिए।
আমার বাড়ি হচ্ছে, কি বলবো, মেদিনীপুর। আপনারটা কোথায়? তাড়াতাড়ি চলে আসো, আর আমি 10 মিনিট মতন থাকবো গো। আজকে আমার এখানে আসার, অনুষ্ঠান করতে আসে এখানে আমার প্রথম দিন। নর্থ বেঙ্গল। আচ্ছা। এখানে আমার আজকে প্রথম দিন, আর কালকে থেকে আমি প্রায় কটার সময় আসবো, কটার সময় এলে ভালো হবে? 9:30টার দিকে আসবো কালকে থেকে। আজকে মনে হয় 10টা বাজে, হ্যাঁ 10টা বাজে। আসলে আমি ফেসবুক লাইভে ছিলাম, তো সেখানে আমার সাউন্ডটা আমি জানি না আমার সাউন্ডটা অফ কেন হয়ে যাচ্ছে। Bye, good night. তো সাউন্ডটা সেখানে আমার ফেসবুকে জানি না ডিস্টার্ব হচ্ছিল, কেউ শুনতে পাচ্ছিল না, তাই ভাবলাম এত মুডটা অফ, তাই ভাবলাম চলো আমি ইউটিউবে গিয়ে একটু দেখি। তাই এখানে আজকে আমার প্রথম দিন, আর এসে সত্যি আমার খুব ভালো লাগল তোমাদের সঙ্গে কথা বলে। আর তোমাদের কেমন লেগেছে তা তো আমি জানি না, কিন্তু 10টার দিকে এসো কালকে প্লিজ। ওকে, তুমি সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটা, ঠিক আছে? আর সত্যি কথা বলতে কি আমার খুব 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 ভালো লাগল এসে এখানে। এখানে আসে খুব ভালো লাগল। বন্ধুরা আমাকে একটু সাপোর্ট করো, পাশে থেকো। তো আমি 10টার দিকে যে আসবো তুমি কি করে জানতে পারবে বলো? তুমি আমাকে সাবস্ক্রাইব করলে তবেই না তুমি জানবে। প্লিজ লাইক করো, কমেন্ট করো।
ওকে, thank you, মন থেকে, মন থেকে একদম। হাই, হ্যালো, কোত্থেকে কে কোত্থেকে দেখছ একটু কমেন্ট করো। আমি নতুন, আমাকে একটু সাপোর্ট করো। Good night. এত তাড়াতাড়ি? ঠিক আছে, ডিস্টার্ব করব না। Good night, bye, ভালো থেকো, চলে এসো কালকে। তোমার কথা অনুযায়ী আমি কালকে 10টার দিকে আসবো। এসো বন্ধুরা, গল্প করি। বেশিক্ষণ থাকবো না, 10-15 মিনিটের মতন থাকবো। কেমন ঠান্ডা পড়েছে বলো? আমার তো এখানে হালকা হালকা ঠান্ডা, তোমাদের ওইদিকে কেমন ঠান্ডা বলো? এসো বন্ধুরা, গল্প করি। কে এসো, কোত্থেকে এসো একটু কমেন্ট করো, কোত্থেকে দেখছ কমেন্ট করলে নিশ্চয়ই আমার তো ভালো লাগবে, আশা করি তোমাদেরও ভালো লাগবে। প্লিজ আমি নতুন এসে একটু সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো। এসে চলে যাচ্ছ, কেউ কথা বলছো না।
প্লিজ, আমি নতুন, আমাকে একটু প্লিজ সাপোর্ট করো, হেল্প করো। আর মাত্র 15 মিনিট আছে। 15 মিনিট না, হ্যাঁ, 15 মিনিট মতন আছে। তাই বলছি বন্ধুরা, চলে এসো, একটু গল্প করি। হুম। क्या हुआ? टेंशन में हो? क्या सोच रही हो? आप कहाँ से हो? आप मुझे अच्छा लगता है, आप जब मुझे लाइक कमेंट करते हो ना तो मुझे बहुत अच्छा लगता है। सोचते रह जाओगे क्या? कुछ बोलो। मुझे पता है आपको बंगाली समझ में नहीं आता, इसलिए मैं आपसे हिंदी से बात कर रही हूँ। कुछ तो बोल, मुंह तो खोल। आह, क्या हुआ दोस्त? कुछ बोलो। रोना आ रहा है किस लिए? मत रो यार, आपका रोना देख के मुझे भी रोना आ रहा है देखो। क्यों भाई, क्यों रोना आ रहा है बताओ। मैंने कुछ गलती कर दिया क्या? बताओ मेरे दोस्त, मैंने कुछ गलती कर दी क्या?
सच में मुझे भी रोना आ रहा है यार। नहीं बताओगे क्या? गुस्से में हो क्या? लगता है गुस्से में हो। मेरे दोस्त गुस्से में है। कुछ तो बोल, मुख तो खोल, ऐसा कुछ गाना है ना, लेकिन पूरा तो मुझे आता नहीं आ रहा है अभी याद इसमें। लेकिन जो भी आ रहा है मैं वही बोल रही हूँ, ठीक है। आ जाओ मेरे दोस्त, और 10 मिनट। 10 मिनट के बाद टाटा बाय बाय। এসো বন্ধুরা, গল্প করি। গল্প করলে আমারও যেমন ভালো লাগবে, আশা করি তোমাদেরও ভালো লাগবে। और मेरे दोस्त ने तो बस सोच के सोचने के बाद रोने पड़ी और रो रो के चली गई, रोते हुए चली गई वो। आ जाओ मेरे दोस्त, बात करते हैं। কে এসছো গো বুঝতে পারছি না, বলো, কমেন্ট করো, দিলে তো বুঝব।
আজকে আমার এটা প্রথম দিন, আমি এখানে প্রোগ্রামে আমি প্রথম দিন প্রোগ্রাম করছি। আর তোমরা যদি আমাকে সাপোর্ট না করো, কে করবে বলো? না, ভেবেছিলাম থাকব 10 মিনিট মতন, কিন্তু তোমরা যখন কেউ আসছো না তখন তো আমাকে চলে যেতে হবে বলো। আসো, কথা বলি, গল্প করি, আমারও ভালো লাগবে, আশা করি তোমাদেরও ভালো লাগবে। আর 3 মিনিট মতন আছে। ভেবেছিলাম থাকব বেশিক্ষণ, কিন্তু 3 মিনিট মতন। কে এসছো, কোত্থেকে দেখছ, প্লিজ একটু কমেন্ট করো। আমি নতুন, আজকে নতুন প্রোগ্রাম করতে এসেছি, প্লিজ একটু সাপোর্ট করো, হেল্প করো। এসো বন্ধুরা, গল্প করি। তোমরা যদি আমার সঙ্গে কথা না বলো তাহলে আমি কি একা একা কি করব বলো? এখন বন্ধ করে দিতে হবে না প্রোগ্রামটা? প্লিজ সবাইকে বলছি, এসো একটু গল্প করি। একা একা কথা বলতে ভালো লাগে বলো?
কে কোত্থেকে দেখছো একটু কমেন্ট করো, জানাও। সবাই ভালো থেকো। বাই সবাইকে, গুড নাইট। ভালো থেকো সবাই, সবার পাশে থেকো। কিছু বুঝতে পারছি না কোথায়। সবাই সবাইকে সাপোর্ট না করলে সামনের দিকে কি করে এগিয়ে যাব বলো? তোমরা কথা বলো আমার সঙ্গে, তোমাদেরও আশা করি ভালো লাগবে। আমার তো ভালো লাগবেই, আর তোমাদেরও ভালো লাগবে খুব। সবাই একটু লাইক করো, কমেন্ট করো। আজকে আমি নতুন, কোথায় কি করব আমি কোনো বুঝে উঠতেই পারছি না।